দেখো, আমরা অফিসিয়াল নোটিফিকেশনে দাঁড়িয়ে আছি, recruitment to the post of the constable lady constable in Kolkata Police 2024, ঠিক আছে? তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আমরা অফিসিয়াল নোটিফিকেশনে তোমরা চলে যাবে। চলে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, এই ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পরে তোমরা দেখবে recruitment to the post of the constable lady constable in Kolkata Police 2024, ঠিক আছে? দেখো, ডেটটা তোমরা দেখতে পাচ্ছ মেনশন করা আছে তোমাদের 11/3/2024, notice for the reviews vacancy, ঠিক আছে? তোমাদের আরও ভ্যাকান্সিটা অবশ্য নোটিশটা আমরা দেখাচ্ছি, তোমাদের ভ্যাকান্সি আরও বাড়ানো হলো, ঠিক আছে? তোমাদের ইনক্রিজ হয়েছে তোমাদের ভ্যাকান্সি, কলকাতা পুলিশের যেটা ভ্যাকান্সি ছিল সেটা ইনক্রিজ হয়েছে। কত ইনক্রিজ হয়েছে তোমাদের বিস্তারিত বলছি, ফুল ওয়াচ করো। দেখো, আমরা গেট ডিটেলসে ক্লিক করে তোমাদের নোটিফিকেশনটি দেখিয়ে দেখছি। দেখো, তোমরা অফিসিয়াল নোটিফিকেশন দেখতে পাচ্ছ অবশ্যই। দেখো, তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন দেখো, recruitment to the post of the constable lady constable in Kolkata Police 2024, ঠিক আছে? তোমাদের ভ্যাকেন্সিটা অবশ্যই এটা টেলিগ্রাম চ্যানেলে থাকবে, লিঙ্ক থাকবে অবশ্যই, ডিসক্রিপশন লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেলে, অবশ্যই নোটিশটি নিয়ে নেবে, ঠিক আছে? যারা টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়নি অবশ্যই জয়েন হয়ে নাও, Biswas exam Academy, ঠিক আছে? তোমাদের দেখো কত ভ্যাকেন্সি তোমাদের ইনক্রিজ হলো, কত ভ্যাকেন্সি বেড়েছে তোমাদের। দেখো, এটা হচ্ছে তোমাদের ভ্যাকেন্সি, অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা, অবশ্যই নোটিশটি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। অবশ্যই তোমাদের একটা খুশির খবর, ঠিক আছে? তোমাদের কলকাতা পুলিশের একটা খুশির খবর যে ভ্যাকেন্সিটা এরকম তোমাদের অবশ্যই, ঠিক আছে, WBP যে আছে কনস্টেবল, ঠিক আছে, এই কনস্টেবল ভ্যাকেন্সিটাকে বাড়াতে হবে। ইউআরদের যে কোটাটা আছে, ইউআরদের কিন্তু একদম যেটা ভ্যাকেন্সি দিয়েছে WBP কনস্টেবলে সেটা কিন্তু মানার মতন না, ঠিক আছে? সেটা হচ্ছে একদম দেখো ইউআরের কোঠা সবাই ফাইট করবে, SC ST, SC ST OBC, ঠিক আছে, ইউডব্লিউএস ইসি সবাই হচ্ছে ইউআরএ ফাইট করবে। তার জন্য তোমাদের ভ্যাকেন্সিটা ইউআরএ ভ্যাকেন্সি ম্যাক্সিমাম আমার যেটা মনে হয়, ঠিক আছে, ডাব্লিউবিপিতে যেটা মনে হয়, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে তোমাদের 3000 ভ্যাকেন্সি দেওয়া উচিত ছিল, 3000, এবার 3000 ভ্যাকেন্সি দেওয়া উচিত ছিল, সে জায়গায় তোমাদের 800 ভ্যাকেন্সি দিয়েছে, ঠিক আছে, মেলদের। এটা কিন্তু দেওয়াটা খুব PRB একটা যেটা করেছে, ঠিক আছে, ভ্যাকেন্সি সেটা একদম ঠিকঠাক মতন করেনি আমার যেটা মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এখানেও তাই করেছে তোমাদের, দেখো 544টা ভ্যাকেন্সি, এটাকে ভ্যাকেন্সিটাকে রিভিউজ করে একটু বাড়ানো উচিত ছিল, কিন্তু কিছু সংখ্যক বেড়েছে, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? অফিসিয়াল নোটিফিকেশন দেখতে পাচ্ছ, অবশ্যই আমরা দেখিয়ে দিলাম 3624 330, ঠিক আছে, মেল ফিমেল মিলে। এই নোটিফিকেশনটা তোমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে থাকবে, টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা দেখে নিবে, ঠিক আছে? অবশ্যই জয়েন হয়ে নাও টেলিগ্রাম চ্যানেলে। এই পর্যন্ত তোমাদের আপডেট, নেক্সট যদি কোনো আপডেট পাই বিশ্বাস একদমই সবাইকে পাঠিয়ে দেবে। আর চ্যানেলটি নতুন হবে সাবস্ক্রাইব করে নেবে। Thank you.